আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের আলোচনা করব দুইজন মাওলানাকে নিয়ে। আমি দুবাই প্রবাসী। দুইজন মাওলানা যিনি অত্যন্ত দীর্ঘদিনের পরিচয়, যেন ওনার মুখে বলেছেন 22 বছর ধরে উনি একজন ইসলামের আলোচনা করেন, জনাব তাহেরি হুজুর এবং শায়েখ আহমদুল্লাহ। তো ওনাদের দুজনের মাধ্যমে একটু দ্বন্দ্ব যেহেতু, তারপরেও আমরা শুনতেছি, শোনার পরেও কিন্তু লাইফে আসি নাই। এখন আসলাম যেন কি জন্য, যেন আর থেমে থাকতে পারলাম না, না আসলে নাই, যেহেতু আমি একজন মুসলিম, মুসলিম ঘরের পরিবারের ছেলে, তাই ওনাদের ইসলামের যেই ক্ষতিগুলো করতেছে এই জন্য আমি লাইফে আসলাম। যেন তাহেরি হুজুর উনি একজন আলেম, তা আলেম হয়ে উনি যেসব ভাষা বক্তব্য এবং পেশ করতেছেন, যাই হোক আলহামদুলিল্লাহ ওনার উসিলায় দুইজন ন মুসলিম মুসলমান হয়ে আমাদের দলে আসতেছে, ঠিক আছে, আমরা মেনে নিলাম। কিন্তু ইসলামের যে বড় ক্ষতি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। আমি তাহেরি হুজুরকে বলবো যে আপনি যেসব ভাষায় কথা বলতেছেন, একজন ইমানদারি মুসলমানের হিসাবে এভাবে কথা চলে না ভাই, ইমানদারি হিসাবে। যেহেতু আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটা ভুল ধরেছেন, আমি মানলাম যে আপনার কথাটা ভুল, উনি যে কথাটা বলছে উনি ভুল বলছে, ঠিক আছে, আমি মেনে নিলাম, আপনার কথাই ধরলাম যে শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি কথার প্রশংসা হয়তো মেনে নিলাম যে ভুল হয়েছে, কিন্তু তার চেয়ে ভুল আপনি বড় ইসলামের ক্ষতি করতেছেন। যেহেতু আপনি ভুল একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আপনি গেয়েই যেতেছেন, কেন ভাই, কেন? আপনি যদি উনি ভুল করে থাকে তাহলে আপনি ইয়া করেন যে ওনাকে ফোন করেন, এটা সমাধা করেন। আপনি পেজ আইসা লাইফে আইসা আপনি লাগে যেমন মনে হয় যে আপনি সন্ত্রাসবাদী কথা বলতেছেন। ইসলাম তো এটা শিক্ষা দেয়নি। ইসলাম আপনারা মাওলানা সাহেব আপনাদের কাছ থেকে আমরা শিক্ষা নিব। তো ইসলাম তো এভাবে বলে নাই যে আপনি সন্ত্রাসী কায়দা কথা বলেন। তো আপনি তো সন্ত্রাসী কায়দা কথা বলতেছেন, কারণ আপনি বলতেছেন যদি 22 বছর ধরে আপনি ইসলামের খাদেম হিসাবে আপনার পরিচয়, আলহামদুলিল্লাহ আমরা খুশি যে আপনি 22 বছর ধরে আপনি করতেছেন, আমরা খুশি। কিন্তু আপনি যে সমস্ত জিকির আজগার করতেছেন এগুলা ইসলামের কতটুকু উপকার হচ্ছে এবং কতটুকু আপনার এটা নিচে হচ্ছে, তো আপনি দেখেন, আপনি নিজে আলোচনা করেন, আলোচনা করে আপনি নিজের বিবেককে আপনি প্রশ্ন করেন।
मंडी पर एक लड़के का है, फेसबुक है, बोला लगा हुआ कर्जा में मतलब
যেহেতু আপনি একজন আলেম মানুষ, আমরা তো আলেম মানুষ না, তারপরেও আপনাদেরকে বলতে হয় যে যে সমস্ত জিকির আজগার আপনি করতেছেন, আল্লাহর দন রাসুলে দিয়া, রাসুলের দন খাজারে দিয়া, খাজা গেছে গায়েব হয়ে, যে আপনি কতটুকু সঠিক কথা বলছেন সেটা ইসলামের ভিতরে আপনি নিজে একবার বিবেচনা করেন। এটা গান গিয়েছিল বাউল সরকার, বাউলে, সেই গান আপনি একজন আলেম হয়ে যদি আপনি গান, তো আমরা ইসলামের কি শিক্ষা নিব বলেন? আপনি কি শিক্ষা নিব? কোন দলে আমরা যাব? আমরা কি আপনার দলে আসব না শায়েখ আহমদুল্লাহ দলে যাব? সেটা আপনি আমাদেরকে স্পষ্টভাবে বলে দেন। এক নাম্বার। দুই নাম্বার হলো যে আপনি যেভাবে হুজুরদেরকে এক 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 করে 10 জন 10 জন, আমার মনে হয় যে 10 15 20 জন 22 জন হয়ে গেছে, আপনি এক একজন যে এক একভাবে গালিগালাজ কথা বলতেছেন বা বলতেছেন কেন ভাই, কেন? তারা যদি ভুল করে তাহলে আপনি সমাধা করেন। আমাদের নবী করিম হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা করে নাই, এটা করে নাই তো, এটা করে নাই তো ভাই।
तो भाई मेरा थोड़ा कपड़ा सी देगा वर्दी वाला। हाँ लेके आओ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা শিক্ষা দেয়নি আমাদেরকে। নবীজিকে একজন গালি দিলে নবীজি কখনো ফেরত গালি দেয় নাই। নবীজিকে একজনে কটু কটু কথা বললে নবীজি ফিরে কটু কথা বলে নাই। এটা ইসলাম শিক্ষা দিছে। ইসলাম শিক্ষা এটা দেয় নাই যে থাপ্পড়ের বদল থাপ্পড় দেওয়া। ইসলাম এটা শিক্ষা দেয় নাই যে আপনি বেয়াদফির বলে বেয়াদফি করা। একজন আপনাকে কটু কথা বলছে, আপনি যদি তাকে সেটা নর্মালভাবে বুঝিয়ে দেন, তাহলে সে যদি ভুল পথে থাকে তাহলে আল্লাহ যদি ভুল করে থাকে তো সে আল্লাহর কাছে ক্ষমা চাবে। এইটুকু আমি মানি যে আল্লাহর কাছে সে ক্ষমা চাইব। তবে আপনি যেভাবে কথা বলতেছেন, দেখেন আপনি কিছুদিন আগে একজন প্রবাসী নিয়ে কথা বলছেন, তাও আমরা মেনে নিলাম যাক আপনি হুজুর মানুষ, হয় কথার প্রশংসা আপনার কথাটা বেড়ে গেছে, কিন্তু প্রবাসী নিয়ে আপনি কথা বলছেন ভাই, প্রবাসী নিয়ে কথা বলছেন। আপনারা যে স্টেজে উঠেন, আপনাদেরকে টাকা পয়সা দিয়ে এই যে স্টেজগুলো আপনাদেরকে করা হয়, তো কাদের টাকা দিয়ে ভাই? সবগুলো কি বাংলাদেশে যারা থাকে এরাই দিচ্ছে, না এই যে আপনারা ওয়াজের মঞ্চে উঠেন, মাহফিল করেন, এগুলা কি বিদেশের প্রবাসের টাকা যায় নাই ভাই? তা আপনারা কেন এই ধরনের কাজ করেন? এখনও শুধরান, ভালো হন, আশা করি সামনে ভালো হবেন, ঠিক আছে? তো ইসলামের ক্ষতি করেন না। ইসলামের ক্ষতি যারা করে তারা কিন্তু এই দুনিয়াতে শান্তি নেই, আখেরাতে পরকালেও শান্তি নেই। যেহেতু এটা আপনাদের মোল্লাদের কথা, আমাদের কথা নয়, এটা আপনাদের মোল্লাদের কথা। তো এভাবে আপনি যেই ভাষায় কথা বলতেছেন, কিছুদিন আগে আরও কিছু কথা বলছেন যে আমেরিকা আপনার একজন লোকে ফোন করে বলছে যে বামনবাইরার 10 জন লোক দিয়ে আপনার টাকা মালিকে দেয় নাই, যে টাকা দেয় নাই, তো বামনবাড়া 10 জন লোক দিয়ে উঠাইছে। আরে ভাই, আপনি কি বামনবাড়া কি কি কইতেছেন আপনি? বামনবাড়া কি? বামনবাড়া কি? বামনবাড়ার ছেলেরা তো ভালোই, তা আপনি না খারাপ করতেছেন। এটা বলে আপনি খারাপ করতেছেন। উদ্দেশ্যপূর্ণ কথা বলতে আপনি দ্বিধাবোধ করেন না? আমরা চলতেছি বামনবাড়িয়া, কুমিল্লা, যশোর, রাজশাহী, দিনাজপুর, বিভিন্ন দেশের মানুষের সাথে আমরা চলতেছি। আপনি হুট করে বললেন যে বামনবাড়িয়া ছেলেরা টাকা উঠাইয়া দিছে। আরে ভাই, এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না, এটা বিদেশ, প্রবাসী জীবন। এটা কে বলছে আপনাকে? যে বলছে সেও বোকা, আপনি বুঝে নিচ্ছেন, আপনিও বোকার মতো কাজ করছেন। এই দেশে কোম্পানি আপনাকে ব্যাংকের মাধ্যমে টাকা দেয়, কারো হাতে তো টাকা দেয় নাই। তাহলে আপনি কিভাবে বুঝলেন যে ওনার টাকাটা উনি 10 জন মানুষ উঠাই দিছে? কিভাবে আপনি বিশ্বাস করে নিলেন? এটা আপনার কোন বিশ্বাস? আপনি একজন আলেম মানুষ হয়ে এটা কেন বিশ্বাস করলেন? এটা কখনো দৃঢ় বিশ্বাস করবেন না। তো আপনি যদি আলেমই হয়ে থাকেন, আপনি করেন, ইসলামের দাওয়াত দেন। ইসলামের দাওয়াত দিয়ে আপনি একজনকে গালি দিবেন, গালিগালাজ করবেন, ও শৃঙ্খলা কথা বলবেন, এটা তো ইসলাম দায়িত্ব নেয় নাই ভাই, এটা তো ইসলামের দায়িত্ব নেয় নাই। ইসলাম বলছে যে শান্তির ধর্ম, তো শান্তির ধর্ম আপনি অশান্তি কেন করেন? কেন তৃতীয় মানুষকে আপনি সুযোগ দিয়ে দেন যে একজন আলেমকে জুতার বাড়ি দিবেন? আরে ভাই, আপনি একজন আলেম মানুষ, তা আপনার সহকারী মানুষে যদি বলে, আপনার একজন ছাত্র যদি বলে, একজন বিশিষ্ট আলেমকে যদি বলে যে আহমদুল্লাহ দুই গালে জুতা মারো তালে তালে, তো এটাকে আপনি কেমনি বিশ্বাস করে নিলেন? আর কীভাবে আপনি কাজটা করালেন? আপনি কি তার সাথে প্রতিবাদ করেন নাই যে তুই কেন এই কথাটা বললি? আহমদুল্লাহ মাওলানা আহমদুল্লাহর মতন একজন ব্যক্তিকে আপনি আপনার একজন শিষ্য দিয়ে বললেন যে মানে জুতা মারো তালে তালে, তো আপনি কোথায় বাকি রইলেন? আপনাকে যদি আরেকজন বলে তখন আপনি কি বলবেন? কি বলবেন আপনি আমাকে বলেন, কি বলবেন, উত্তর দেন।
এটা কিন্তু ইসলামের ইতিহাস নয়। ইসলামের ইতিহাস এভাবে নয়। ইসলামকে ধারণ করতে হলে আপনি ধৈর্যশীল হতে হবে, কষ্ট হতে হবে। স্টেজে এরকম গরম বক্তব্য দিলে হবে না। ইসলাম শিখাবেন নর্মালভাবে। ইসলাম শিক্ষা দিতে হয় একজনকে নর্মালভাবে। ইসলাম শিক্ষা এভাবে দেয় না যে তৃতীয় লিঙ্গ গরম করে। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম এমন জিনিস না যে আপনি যেভাবে কথা বললেন আমি আপনার ও শৃঙ্খলার মতো কথা বলবো। ইসলাম শান্তির ধর্ম। তো ইসলাম নিয়ে যদি আপনি বাড়াবাড়ি করেন সেটা তো আপনার কখনো হয় না আর হবেও না। ইসলাম শান্তির ধর্ম। তাই বলেই আমার বক্তব্য শেষ করলাম। এখনও আপনি ভালো হয়ে যান তাহেরী সাহেব। আপনি অনেক বক্তব্য শুনছি, আশা করি আপনি এই কথাগুলো আমার শুনবেন। আশা করি সবাই সাবস্ক্রাইব করেন, শেয়ার করে দেন, উনি যেন ওনার কানে যায়। ওকে, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।